আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys, welcome back to channel. আবারও চলে এলাম একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা, তাহলে দেখতে থাকো, এর সাথে থাকো। শুরুতে কিন্তু একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার তোমাদের কাছে। দেখো বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম খাসির মাংস। 2-3 মাস পরে পরে একদিন করে তো খাসির মাংস খেতেই হয়, সেজন্যই সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এখন আমি এই মাংস থেকে লোমগুলো সুন্দর করে বেছে নেব। এখানে কিছু গোটা মাংস আছে আর একটু চর্বি নেওয়া হয়েছে। একটু তেল চর্বি না থাকলে কিন্তু আলু দিয়ে এই ঝোলটা একেবারেই ভালো লাগে না। যদিও আমাদের কিন্তু তেল খাওয়া একেবারেই উচিত না, সবার শরীরের পক্ষে ভীষণই ক্ষতিকর। এখন আমি সুন্দর করে মাংসটা লোমগুলো বেছে নিয়ে এখন আলুগুলো আমি কেটে নিলাম। বেশ গোটা গোটা আলুগুলো আমি সুন্দর করে ধুয়ে নিলাম। এখন আমি মাংসটাকেও সুন্দর করে ধুয়ে নেব। নিয়ে এখন মাটির চুলায় কাঠের জালে কিন্তু এই রান্নাটা আমি বানাবো। তোমরা সবাই জানো আমি কিন্তু মাটির উনানে সব রান্নাগুলোই বানাই, সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। একেবারে আজকে বানিয়ে দেখাবো মাটন আলুর লাল লাল ঝোল। যা দাম বন্ধুরা, কেনার তো কোনো উপায়ই নেই, কিন্তু মাঝে মাঝে তো না খেলে হয় না। এখন আমি একটু ধুয়ে সুন্দর করে ছাঁকিয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, এখানে আমি কিছু বাটা মশলা করে নিয়েছি আর পেঁয়াজগুলো গোটা গোটা করে কেটে নিয়েছি আর আলুটা তো দেখলে ধুয়ে নিলাম। এখন একেবারেই সোজা রান্নাঘরে চলে যাব। এক সাইডে কিন্তু আমি ভাত চাপিয়ে দিয়েছি আর এক সাইডে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। অনেকটাই বন্ধু তেল দিয়ে দিয়েছি। এখানে আমি আলুগুলো সুন্দর করে ভেজে নেব। যখনই কিন্তু আমরা ছাগলের মাংস নিয়ে আসি তখন কিন্তু একটা ছাগলের মাথা নিয়ে আসি, কিন্তু আজকে একেবারেই আর মাথা পাওয়া গেল না, এজন্য গোটা মাংসটা নিয়ে আসলে হলো। দামটা একটু বেশি গেছে, কিছু করার নেই, খেয়ে দিতে হবে। বেশ সুন্দর করে আমি লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। মাংসের মধ্যে কিন্তু আলু দিলে আলুর ঝোলটা, আলুটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু একটু চর্বি আছে, ঝোলটা কিন্তু খুব জমে যাবে। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়ে এখন আমি গোটা মশলা ফোড়নে দিয়ে দিলাম। গোটা মশলার মধ্যে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি ও রংফুল। এখন আমি দিয়ে দিচ্ছি গোটা করে কেটে রাখা পেঁয়াজ। এখন আমি সুন্দর করে এটা নাড়িয়ে নেব।
মাটনটা কিন্তু একটু কড়া পাকে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। এখন আমি শিলপাটায় বাটা মশলাগুলো দিয়ে দিলাম, আদা, রসুন, জিরে, ধনে, এগুলো শিলপাটায় বাটা, এগুলো দিয়ে আমি এখন সুন্দর করে কষিয়ে নেব। আর পেঁয়াজটা বন্ধুরা একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি মাটনটা দিয়ে দিলাম। এখন তো বন্ধুরা সুন্দর করে কষাতে হবে, যত কষাতে থাকবো তত কিন্তু টেস্টটা ভালো হবে, এটা আমরা সবাই জানি। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ। এখন অনবরত নাড়তে নাড়তে কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। আবারও দিয়ে দিলাম লাল লাল লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য, টেস্টের জন্য তো বাটা মশলা অবশ্যই আছে। বেশ সুন্দর করে আমি অনেকক্ষণ ধরে এটা এখন কষাতে থাকবো। এত গরমের দিনে এত তাঁতের মধ্যে কিন্তু আমাদের এতটা তেল খাওয়া মোটেও উচিত না। তেলটাও আমার হাত থেকে আজকে বেশি পড়ে গেছে, আর মাংসটা তো আজকে তেল তেল আনতে বলেছিলাম, দেখা যাক। এখন আমি ভেজে রাখা সুন্দর আলুগুলো দিয়ে দিলাম। এখন আলু আর মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি একটু গরম জল দিয়ে দিলাম, মানে একেবারে ঝোলটা দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। একেবারেই দেখো বন্ধুরা, এভাবে ঝোলঝোল অবস্থায় কিন্তু আমি নামিয়ে নেব। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবার দেখাবো একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই সবাই ভালো সুস্থ থেকো। দেখো বন্ধুরা, খাসির মাংসের লাল লাল ঝোল আমার কিন্তু একেবারেই রেডি। আল্লাহ হাফেজ।